মুখ থেকে বার হয়ে গেছে তাদের ঘরেও সন্তান আছে তাদের খলসের ভিতরে যারা এখনো ঘরে আছেন তারাও জানেন আর একটা লক্ষ আসবো সারা দেশের মানুষ মা বাপ সব এক সন্তানকে মানুষ করার জন্য আমাদের কাছে শিক্ষকদের কাছে পাঠিয়েছিল কি দিব আমার তো কোনো মুখ নাই নিরাপত্তা দিতে পারি নাই মনে হয় যারাই প্রতিবাদ করছে জঙ্গি হ্যাঁ একাত্তরের সময় জঙ্গি এক যদি চেহারা অমন হয় চব্বিশের জঙ্গির চেহারা এরকম হবে তাহলে দল করলেই কেন দল করার এটা স্বীকৃতি দিতে দল করলে অধিকারী তো